খাবার মুখে তুলে দেবে। এমন সময় খাবার টেবিলের সামনে এসে ঝুমা চিৎকার দিয়ে বলল, দাঁড়াও ভাইয়া, এই বিরিয়ানি তুমি খাবে না। মুখের সামনে থেকে হাতটা নামিয়ে সুজন বলল, কি বলছিস তুই, কেন খাবো না? পাশের চেয়ারে বসে থাকা সুজনের স্ত্রী কবিতা উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, ঝুমা তুই কি বলছিস এসব, কেন তোর দুলাভাই বিরিয়ানি খাবে না? সুজন বলল, ঝুমা উত্তর দাও, আমি তোমাদের দুজনের প্রশ্নের উত্তর দেব, তার আগে এই বিরিয়ানি আমি খাবো আর আপু খাবে। কথাটি শোনা মাত্রই কবিতা ভয়ে আতঙ্কে ঘামতে লাগলো। থতমত খেয়ে বলল, ঝুমা তুই কি পাগল হয়ে গেছিস? আমরা তো একটু আগে রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম, তোর ভাইয়ার জন্য এই খাবার নিয়ে আসলাম, তোর ভাইয়ার খাবার আমরা খাবো কেন? ভাইয়ের জন্য প্রয়োজনে আমি আবার খাবারের অর্ডার দেবো, না হয় আমি রান্না করে ভাইয়াকে খাওয়াবো, কিন্তু আমার খিদে লেগেছে, এই খাবারটা আমি খাবো, তুমি আমাকে খাইয়ে দেবে আর তুমি আমার সাথে খাবে। কবিতা আমতা আমতা করে বলল, আমি বুঝতে পেরেছি তুই উল্টোপাল্টা কিছু খেয়েছিস, চল তোর রুমে চল। আমি তোমাদের দুজনের কথার আগাগোড়া বুঝছি না, আমি কি এখন খাবারটা খাবো না খাবো না? খাও খাও, তুমি খেয়ে নাও, আমি ঝুমাকে ঘুম পাড়িয়ে আসছি। আপু আমি এখনো কচি খুকি না যে আমাকে ঘুম পাড়াতে হবে, তাহলে তুই একা গিয়ে ঘুমিয়ে পড়, তোর ভাইয়ার খাওয়া শেষ হলে আমি তোকে মশারি টাঙিয়ে দেব। ঝুমা সত্যি করে বলতো কি হয়েছে? একটু আগে খেয়ে এসেও কেন তুমি এই খাবারটা খেতে চাচ্ছ? শুনবে ভাইয়া কেন খেতে চাচ্ছি? তাহলে শোনো, ঠিক 4 দিন আগে আমি বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হব, এমন সময় কানের কাছে একটা শব্দ ভেসে আসলো। রুমের সামনে এসে দেখতে পেলাম মেন দরজার সাথে ধাক্কা খেয়ে একটা অপরিচিত ছেলে ফ্লোরে পড়ে গেছে, পাশে দাঁড়িয়ে আছে আপু। ছেলেটি কপালে হাত দিয়ে দেখলো মাথা থেকে রক্ত পড়ছে। শেষ পর্যন্ত কপালটাই ফাটিয়ে দিলে। আপু মাথা নিচু করে বলল, আমি তোমার কপাল ফাটাতে চাইনি, নিজের রাগকে কন্ট্রোল করতে পারিনি বলে তোমাকে ধাক্কা দিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি তোমার কপাল ফেটে যাবে। বলেই ছেলেটির দিকে তাকিয়ে দেখলো সত্যি ছেলেটির কপাল বেয়ে রক্ত পড়ছে। আপু ছেলেটিকে শক্ত করে জড়িয়ে ধরলো, কান্না করতে করতে বলল, আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করো, আমি তো তোমাকে বারবার চলে যেতে বলেছি, এখন যদি বাসায় সুজন চলে আসে তখন কি করবে? দুজনই তো সুজনের হাতে ধরা খেয়ে যাব। আমি বুঝতে পারলাম এই ছেলেটির সাথে আপুর অবৈধ সম্পর্ক চলছে। ছেলেটি বলল, আমি তোমাকে ছেড়ে এভাবে আর দূরে থাকতে পারবো না, তুমি সুজনকে ডিভোর্স দিয়ে দাও। আপু বলল, ডিভোর্স দিলে অনেক সমস্যা হয়ে যাবে, সুজনের এই বাড়ি গাড়ি আমি আর ভাগে পাবো না, তাই আমি একটা বুদ্ধি বের করেছি। কি বুদ্ধি বলো তো? আপু ছেলেটির কানের কাছে মুখ নিয়ে কি জানি ফিসফাস করে বলল। আমি কান বাড়িয়ে শুনবার চেষ্টা করলাম, কিন্তু কিছুই শুনতে পারলাম না। আস্তে করে নিজের রুমের ভেতরে আবারও লুকিয়ে পড়লাম। পর্দার ফাঁক দিয়ে উকি মেরে দেখলাম ছেলেটি চলে যাচ্ছে। আপু তার রুমের দিকে চলে গেল। আমি ভাবনায় পড়ে গেলাম। আমি সেদিনের পর থেকে আপুকে চোখে চোখে রাখার চেষ্টা করছি, কারণ তারা ফিসফাস করে কি বলছে তা তো আমি শুনতে পাইনি। আমাকে যেভাবে হোক জানতে হবে আপু আর ওই ছেলেটির উদ্দেশ্যটা কি। পরদিন আমি আর আমার কলেজে গেলাম না, আপুর রুমের মধ্যে ছিল। আমি আমার রুম থেকে বের হয়ে কলেজে যাওয়ার কথা বলে আবারও নিজের রুমের ভেতরে ঢুকে দরজার কোণে লুকিয়ে রইলাম। সকালবেলা তুমি অফিসে যাওয়ার আগে আপুর কাছ থেকে বিদায় নেবার সময় আপুর কপালে কিস করে বললে, সাবধানে থেকো, কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে কল করো। তুমিও হাসি মুখে ভাইয়ার কোলে মাথা রেখে বললে, কোনো চিন্তা করো না, একদম নিশ্চিন্তে অফিসে যাও। ভাইয়া অফিসের দিকে চলে গেল। মুচকি হেসে মোবাইলের নাম্বারে ডায়াল করে কানে ধরে বললে, বাসা ফাঁকা, চাইলে আসতে পারো। আমি তোমাদের সব কথোপকথন আমার রুমের পর্দার আড়াল থেকে দেখলাম। ঘণ্টাখানেক পর ওই ছেলেটি মেইন দরজা খুলে বাসার ভেতরে ঢুকলো। আস্তে আস্তে তোমার রুমের দিকে চলে গেল। তোমার রুমের সামনে গিয়ে ডানে বামে তাকিয়ে আস্তে করে রুমের ভেতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিল। আমি আস্তে আস্তে তোমার রুমের সামনে গিয়ে তোমাদের হাসাহাসির শব্দ শুনতে পেলাম, কিন্তু ভাগ্য খারাপ, দরজা বন্ধ থাকায় কিছুই দেখতে পাইনি। বিকেলবেলা আপু বারান্দায় দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে। আমি পাশে গিয়ে দাঁড়াতেই আপু কলটা কেটে দিল। আমাকে দেখে আমতা আমতা করে বলল, চল আজকে তোকে বাইরে ডিনার করাবো। আমি বললাম, ভাইয়া আমাদের সাথে যাবে না, ওর অফিসের অনেক কাজ, আসতে তো 10টা 11টা বেজে যায়, ওর জন্য আমরা খাবার নিয়ে আসবো। আমি আপুর কথায় খুশিতে রাজি হয়ে গেলাম। আমরা রাতে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে আপু টিস্যু দিয়ে মুখ মুছে এক ওয়েটারকে ডাক দিয়ে বলল, এক প্যাকেট বিরিয়ানি পার্সেল করে দিন। খেয়াল করলাম চোখের ইশারায় আপু কি যেন ওয়েটারকে বোঝানোর চেষ্টা করছে। আমি আর চোখে লক্ষ্য করলেও কিন্তু আপুকে কিছুই বুঝতে দিলাম না। আপু বলল, তুই বস, আমি ভেতর থেকে একটু আসি। তখন আমার অনেক সন্দেহ হলো। আপু চলে যাবার পর আমিও চেয়ার থেকে উঠে আপুকে অনুসরণ করতে লাগলাম। হোটেলের বেসিনের সামনে দাঁড়িয়ে ছেলেটির হাত থেকে বিরিয়ানির প্যাকেট নিয়ে আপু বলল, ভালো করে দিয়েছিস তো? 100% দিয়েছি ম্যাডাম, আপনি কোনো চিন্তাই করবেন না। আমি দেয়ালের সাথে দাঁড়িয়ে দেখছি এবং শুনছি আপু আর ছেলেটি কি বলছে আর কি করছে। ছেলেটি চলে যাবার পর আপু তার পার্স ব্যাগ থেকে একটি বিষের বোতল বের করে বোতলের মুখটি খুলে খাবারের প্যাকেটটি খুলল। তারপর ডানে বামে তাকিয়ে তার মধ্যে বিষ মিশিয়ে দিল। আমি বুঝতে পারলাম ওইটারও এই খাবারের মধ্যে বিষ মিশিয়েছে। আপু বিশ্বাস করতে পারছিল না বলেই সেও আবার খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। তারপরের ঘটনা তো সবই আপনি জানেন ভাইয়া। কবিতা, তুমি আমাকে মারতে চাও? সব মিথ্যে কথা। ঝুমা এত সময় যা বলেছে সব বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছে তোমাকে। আমি যদি মিথ্যে কথা বলে থাকি তাহলে স্টোর রুমে যে ছেলেটি লুকিয়ে আছে ওই ছেলেটিকে কই, কোথায়? সুজন, তুমি বিশ্বাস করো সব মিথ্যে কথা বলছে। তাহলে চলো আগে স্টোর রুমে চলো। ঝুমা মিথ্যে কথা বলছে নাকি তুমি মিথ্যে কথা বলছো সেটা ওখানেই প্রমাণ হবে। কবিতার হাত ধরে সুজন স্টোর রুমের দিকে পা বাড়ালো। রুমের দরজা খুলতেই ওই লোকটি চমকে উঠে দাঁড়ালো। সুজন কবিতাকে বলল, তাহলে এই লোকটিকে? কবিতা মাথা নিচু করে আছে, কোনো কথা বলছে না। সুজন লোকটির কলার ধরে বলল, তুই কে? লোকটি ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি মিরাজ। তুই আমার বাসার স্টোর রুমে কি করছিস? আমাকে ঝুমা আসতে বলেছিল। কথাটি শোনা মাত্রই সুজন চমকে উঠল। ঝুমা বলল, ভাইয়া এসব মিথ্যে কথা, আমি কেন ওকে এখানে আসতে বলবো? সুজন বলল, সত্যি করে বল, তাহলে তোকে ছেড়ে দেব, আর যদি মিথ্যে কথা বলিস তাহলে তোকে পুলিশে দেব। বিশ্বাস করুন, ঝুমা আমাকে এখানে এসে লুকিয়ে থাকতে বলেছে। আমি তো প্রতিদিনই এ পাশে আসি ঝুমার কথা মতো। ঝুমা, তাহলে তুমি এত সময় আমাকে সব মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলেছো? ভাইয়া, আমি যদি মিথ্যে কথা বলে থাকি তাহলে আপনি যে সাজা দেবেন আমি তা মেনে নেব, কিন্তু তার আগে আমার একটা কথা আছে। কি কথা? আপনাকে যে বিরিয়ানি খেতে দেয়া হয়েছিল সেই বিরিয়ানি এই দুজনে আপনার সামনে খাবে। যদি খেতে পারে তাহলে আমি সব অপরাধ মাথা পেতে নেব। কবিতা বলল, না না, ওই বিরিয়ানি আমি খেতে পারবো না। মিরাজ বলল, আমিও খেতে পারবো না। কেন আমি ওই বিরিয়ানি খাবো? ওই বিরিয়ানিতে তো কবিতা বিষ মিশিয়েছে। সুজন হাসতে হাসতে তালি দিতে দিতে বলল, এত নাটক করার পর অবশেষে তাহলে স্বীকার করলি তোরা আমাকে মারতে চাস, তোরা আমার সম্পত্তি দখল করতে চাস। আজ আমি তোদের দুজনকে পুলিশে দেব। কবিতা কান্না করতে করতে অনুনয় বিনয় করে সুজনের কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, সুজন কি পারবে কবিতাকে ক্ষমা করে দিতে? পরকীয়ার বলি হয়ে এভাবে হয়তো অনেক সংসার ধ্বংস হয়ে যায়, নিভে যায় জীবনের আলো। তাই ভালোটার জন্য অন্তত পরকীয়া থেকে দূরে থাকা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।